নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তোমাদের কলকাতা পুলিশের এক্সাম সেপ্টেম্বর মাসে হবে, এটা কিছুদিন আগে ভাইরাল হয়েছে, তোমরা প্রত্যেকে শুনেছো। এক প্রথমে সেপ্টেম্বর মাসে ফার্স্টের দিকে একটা ডেট ভাইরাল হচ্ছিল, তারপর কি এখন সবাই বলছে লাস্টের দিকে হবে। সেক্ষেত্রে কোনটি সঠিক তথ্য, কবে এক্সাম হবে সেটা জানতে পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আজকের ভিডিওতে কিছু তথ্য তুলে ধরবো যেটার মাধ্যমে তোমরা সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার হতে পারবে। আর বলে রাখি, কলকাতা পুলিশের যে প্রিলিমিনারি এক্সাম সেটা যত দ্রুত সম্ভব কিন্তু করাতে চাইছে, ঠিক আছে। বলে রাখি, তোমাদের kp কনস্টেবল এক্সাম সেপ্টেম্বরের লাস্ট উইকে হওয়া নিয়েও কিন্তু সংশয় আছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, সেপ্টেম্বর লাস্ট উইকে হওয়া নিয়েও কিন্তু সংশয় আছে। এবার কী কারণে সংশয় আছে সেটা তো তোমাদের বলতে হবে, তো শুনে রাখো। যেটা তো তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম দেবে, তোমাদের জন্য আমরা কিন্তু কুড়িটা প্র্যাকটিস সেট রেডি করেছি। তোমরা প্রত্যেকে জানো পড়াশোনার সাথে সাথে প্র্যাকটিস সেট দেওয়া বাধ্যতামূলক, কারণ প্র্যাকটিস সেট দিয়ে হাতের স্পিড বাড়াতে হবে, তবেই কিন্তু এক ঘন্টার পরীক্ষা একটা ভালো স্কোর করতে পারবে। আর বর্তমানে প্র্যাকটিস সেট দিলে মার্কেটে খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্র্যাকটিস সেট নেই। আমরা যে প্র্যাকটিস সেটটা রেডি করেছি সেটা বিগত বছরেও কমন এসেছিলো, আর এবছরেও তোমাদের কিন্তু এই নতুন প্র্যাকটিস সেট থেকে তোমরা প্রচুর প্রচুর কমন পাবে। তাই তোমরা প্রত্যেকে আমাদের এই কুড়িটি প্র্যাকটিস সেট নিয়ে প্রতিদিন একটা করে পড়াশোনার সাথে সাথে প্র্যাকটিস সেটগুলো দাও, এবং সেখানে একটা যদি তুমি ভালো স্কোর করতে পারো, জানো জানবে তুমি সেফ জোনে আছো। তো কীভাবে বাই করবে একটু দেখে নাও। মাত্র দাম হচ্ছে নিরানব্বই টাকা। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, মেসেজ করলেই আমি সেখানে পেমেন্ট লিঙ্ক দেবো। পেমেন্ট লিঙ্ক দিয়ে তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দেবে, সাথে সাথে আমি হোয়াটসঅ্যাপে পিডিএফটা পাঠিয়ে দেবো। সমস্যার কিছু নেই, পেমেন্ট করার সাথে সাথে আমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পিডিএফ সাথে সাথে পাঠিয়ে দিই। তাই অবশ্যই দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে kp কনস্টেবল প্র্যাকটিস সেট বলে লিখে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তোমাদের বলছি, তোমরা প্রত্যেকে শুনেছো যে সেপ্টেম্বর মাসের লাস্ট উইকের প্রত্যেকে বলেছে যে তোমাদের এক্সামটা হবে। হ্যাঁ, তোমাদের একটা টেন্টেটিভ টেন্টেটিভ চেষ্টা করছে তোমাদের বোর্ড যাতে পারমিশন নিয়ে সেপ্টেম্বর মাসে বা পুজোর আগে এক্সামটা করাতে পারে, কিন্তু সেটা নিয়েও কিন্তু এই মুহূর্তে সংশয় রয়েছে। কেন সংশয় রয়েছে সেই ঘটনাটা তোমাদের একটু বলি। তো দেখো, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশনের একটা শিডিউল, ঠিক আছে, যেটা এক্সামিনেশানে তোমাদের আপকামিং যে কোন এক্সামগুলো হবে তার শিডিউল। এইটা যদি আমরা দেখি যে তোমাদের সেপ্টেম্বর মাসের লাস্টের দিকে দুখানা ডেট আছে, বাইশ সেপ্টেম্বর আর উনত্রিশ সেপ্টেম্বর। এই ডেটে তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, ঠিক আছে। এই যে কুড়ি নম্বর যেটা সিরিয়াল আছে সেখানে দেখবে বাইশ সেপ্টেম্বর, আঠাশ সেপ্টেম্বর, উনত্রিশ সেপ্টেম্বর, ঠিক আছে। এই ডেটগুলোতে কিন্তু এই যে সিভিল সার্ভিস মেন এক্সামিনেশান দু হাজার চব্বিশ কিন্তু কন্ডাক্ট বাই ইউপিএসসি কন্ডাক্ট করাবে। সেক্ষেত্রে কতটা সম্ভাবনা আছে তোমাদের ডাব্লিউবিপির এক্সাম, এটা হচ্ছে ভালো করে দেখে নাও একবার। এক্সামিনেশান ডেট এই যে তোমাদের পিএসসির, এটা তোমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এটা পেয়ে যাবে। এবার এবার তোমাদের এই একটা তো এক্সাম রাজ্যে হচ্ছে, সেই ক্ষেত্রে কি তোমাদের দ্বিতীয় এক্সামের পারমিশন পাবে সেটা নিয়ে একটা বড় ব্যাপার আলোচনা সাপেক্ষ আছে, বাট চেষ্টা চালাচ্ছে। তোমাদের আমি বলে রাখছি, নাইনটি পারসেন্ট চান্সেস আছে তোমাদের পুজোর আগে, সেপ্টেম্বর আমি বলবো না, পুজোর আগে এক্সামটা কন্ডাক্ট করিয়ে নিতে। সেটা কবে করাবে সেটা এখনও পর্যন্ত কেউ বলতে পারে না। আর তোমাদের যে সেপ্টেম্বরের যে ডেটটা সেটা কিন্তু চান্সেস অনেকটা কম, বাট পুজোর আগে তোমাদের kp কনস্টেবল করানোর একটা তোমাদের চেষ্টা চালাচ্ছে। সেটা কতটা কি হয় সেটা পরবর্তীকালের ব্যাপার। যদিও এখনও সেপ্টেম্বর মাসের এই লাস্ট উইকের ব্যাপারটা পুরোপুরিভাবে কনফার্ম হয়নি বা অফিসিয়ালভাবে কিছু হয়নি, তাই আমি বা কেউ বলা উচিত না যে অমুক ডেটে তোমাদের এক্সামটা হবে, ঠিক আছে? তো আমি দেখিয়ে দিলাম তোমাদের যে ব্যাপারটা, কুড়ি নম্বর যে সিরিয়াল আছে সেখানটা দেখলে বুঝতে পারবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে একটা kp কনস্টেবল প্রিলি যেটা একদিনে কন্ডাক্ট করাবে, সেখানে একটা প্রচুর পরিমাণে হিউজ ক্লাউডের ব্যাপার আছে। সেক্ষেত্রে পিএসসি আর একটা এক্সামের শিডিউল দিয়েছে, সেখানে একটা বড় ব্যাপার আছে সিকিউরিটি নিয়ে বা ট্রাফিক নিয়ে অনেক কিছু ব্যাপার আছে, মেনটেন্স ল অ্যান্ড অর্ডারের ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে। তো সেক্ষেত্রে আমি একটা বলে রাখি যে তোমাদের পুজোর আগে চেষ্টা করছে, বাট ওই দুটো ডেট যে বাইশ সেপ্টেম্বর আর উনত্রিশ সেপ্টেম্বর, এই দুটো ডেটে তোমাদের চান্সেস তুমি কমই ধরে রাখো, ঠিক আছে? চান্সেস একদম একদম কম আছে তোমাদের এক্সামটা হওয়া, বাট যতক্ষণ না অফিসিয়ালভাবে ঠিক হচ্ছে কেউ বলতে পারে না, ঠিক আছে? তাই বলবো ওই দুটো ডেট চান্সেস একদম কম আছে। কে কোথায় কি বললো সেটা তাদের আপডেট বা কিছু, আমি যেটুখানি তোমাদের সাথে তথ্য দিয়ে শেয়ার করলাম সেটাই আমি তুলে ধরছি। তো চান্সেস কম আছে এটুখানি আমি বলে রাখছি। তবে পুজোর আগে তোমাদের এক্সামটা কন্ডাক্ট করানোর প্রচণ্ড প্রচণ্ড চেষ্টা করছে, এটা একটা গুড রিজন, ঠিক আছে, তোমাদের জন্য। আর সেক্ষেত্রে বলে রাখি প্রস্তুতিটা ভালো করে নিতে হবে। এই মুহূর্তে পরীক্ষা দেরি আছে বা পরীক্ষার এখনও ডেট দেয়নি বলে বসে থাকলে কিন্তু হবে না, এখনই প্রস্তুতি নেওয়ার সঠিক সময়। তাই তোমাদের কিন্তু অবশ্যই পড়াশোনা করতে হবে, তার সাথে ডেলি একটা করে প্র্যাকটিস সেট দিতে হবে, ঠিক আছে? আর এক্সাম ডেট অফিসিয়ালভাবে কিছু ঠিক হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করো, চিন্তা করার কারণ নেই। আমরা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক দিন ভিডিও আপলোড করি না, কিছু তথ্য থাকলে তারপরেই তোমাদের সাথে তুলে ধরি। আর আশা করি যেটুখানি তথ্য দিয়েছি তোমাদের, সেই তথ্য তোমাদের এই নোটিশের উপর ভিত্তি করে এবং তোমাদের যুক্তি দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আপকামিং কোন রিক্রুটমেন্টে কত তোমাদের আবেদন জমা পড়েছে সেই ব্যাপারটা আমরা পুরো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপডেট তোমাদের প্রোভাইড করবো আগামী তিরিশ থেকে কুড়ি থেকে তিরিশ দিনের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা রিক্রুটমেন্ট, যে কটা অনগোয়িং রিক্রুটমেন্ট চলছে, প্রত্যেকটা রিক্রুটমেন্টে কত আবেদন জমা পড়েছে সেটা আমরা পুরো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন তথ্য তুলে ধরবো। এটুখানি জোর গলায় বলতে পারি, জাস্ট ওয়েট করো, ধীরে ধীরে তোমাদের সাথে সমস্ত কিছু আপডেট শেয়ার করবো। চলো লাইক করে শেয়ার করে দিও। এই হচ্ছে ব্যাপার কলকাতা পুলিশের। তোমাদের যতক্ষণ না অফিসিয়াল নোটিশ পড়েছে ততক্ষণ কিন্তু কোনো কিছুতে বিশ্বাস করো না, এটুখানি বলবো। সমস্ত কিছু তোমাদের শেয়ার করেছি। চলো অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকো। আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন দর্শক সাবস্ক্রাইব করে। Bye bye.